সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগে কোথায় আসছি আগে দেখতে হবে কোথায় আসছি। ডাইরেক্ট সেই সরাসরি বর্ডার এলাকা থেকে আপনাদের মাঠে চড়ানো কিছু বলদ দেখাবো, মাঠে ঘাস খাওয়ানো কিছু বলদ দেখাবো। যে আজকে আমাদের এই বলদগুলো মাঠে ঘাস খাওয়াচ্ছে, এই পরিস্থিতিতে এই বাঘটা আল্লাহ ক্রয় বিক্রয় চলবে। দর্শক কে কে নিতে যাচ্ছেন, কে কে কোন কোন দর্শক নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওতে এখনই এখনই একটু মন্তব্য পাঠিয়ে দিন দর্শক। আর অবশ্যই বলদগুলো কার কোথা থেকে নিয়ে আসছে অবশ্যই তথ্যগুলো থাকবে, আর একেবারে পানির দরে বলদ পাওয়া যাবে। কি ভাই সত্যি বলছি তো? তো কথা না বলে ডাইরেক্ট রিয়াদ ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজ এখন সরাসরি মাঠ থেকে বলদ দেখতেছি ভাই,
জি জি ভাই, এখন দশ সিজন টাইম ভাই, এখন দর্শকরা কিন্তু জানে শীত মৌসুমে কিন্তু আহ জায়গার মাল চলে আসে ভাই।
জায়গার মাল চলে আসে।
জি জি ভাই, তো সেই
তো রিয়াদ ভাই হঠাৎ করে সিদ্ধান্ত পরিবর্তন কেন হলো?
সেই সুবাদেই আপনার দর্শকদের জন্য ছয়টা বলদ কালেকশন করছি ভাই।
সেটা তো বলতেছি, রিয়াদ ভাইয়ের খামারে তো পর্যাপ্ত হাই কোয়ালিটি হাই পার্সেন্ট বাছুর গরু থাকে,
ভাই সিজন টাইমে সিজনের সময় তো ব্যবসা করতে হবে ভাই, সিজন যে পাঁচ ছয় মাস থাকে ভাই, তো সে দর্শকদের মাঝে ওই ছয় মাসই আপনাদেরকে চমক দেখাতে হবে ভাই, চমক দেখাতে হবে ভাই।
ছয় মাসের চমক, মানে প্রত্যেকটি ক্যাটাগরি থাকবে রিয়াদ এগ্রোতে।
প্রত্যেকটা ক্যাটাগরি গরু থাকবে ভাই।
রিয়াদ ভাই আজকে বলদ কয়টা আছে মনে হয় এখানে?
এখন এখানে ছয়টা বলদ আছে ভাই, এগুলা একবারেই আহ দুই দাঁত থেকে চার দাঁত ভাই সর্বোচ্চ, কিন্তু এই ধরনের বলদ গরুগুলো কিন্তু পাওয়া যায় না ভাই সাধারণত।
মানে এই বলদগুলা যখন তখন জবাই করে ইচ্ছা করলে মাংস বিক্রি করতে পারবে, কেউ বাঁশকে ঈদে বিক্রি করবো তা পারবে, কুরবানি।
তা পারবে, এবং এই গরুগুলো আপনার ওয়েট নেয়ার নিতে আরো সক্ষম হবে আট দাঁত পর্যন্ত ভাই।
তো রিয়াদ ভাই শুরুতে একটা কথা বলে রাখি, যেহেতু বলতে সিজন চলে আসছে, তো আপনি মাঝখানে আপনার বাসার মানে খামার ঠিকানাটা দিয়ে দেন, বলদ কিনতে চাই তাহলে কি
আমাদের খামারের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুরি গ্রাম। আর এটা একবারে হিলি বর্ডার প্রত্যন্ত এলাকা, এখান থেকে সুলভ মূল্যে এবং পাইকারি রেটে যে কোনো সার বাছুর সার গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবে ভাই।
বুঝতে পারছি। তো রিয়াদ ভাই তাহলে আমরা একটু এদিকে তথ্য নেই, রিয়াদ ভাই আমি এদিকে তথ্য নেই। রিয়াদ ভাই তাহলে আজকে বলো ছয়টা মা
ভাই একবার বলো ছয়টা ভাই, একবারে এগুলো লাটে দিয়ে দিব ভাই দর্শকদের।
লাটে,
জি ভাই জি, সিজনের প্রথম দিনে একবার লটারি সিস্টেম ভাই, ভাগ্যের লটারি।
মানে আজকে সিজনের
কোন দর্শক ভাই যে ভাগ্য বান হচ্ছে ভাই ফোন দিবে তারই বলদ হবে ভাই আজকে, তারই ভাই লটারিতে যার নাম উঠবে তাই পাবে ভাই, ভাগ্যের খেলা ভাই আজকে হবে।
যে কোনো ভাগ্যবান আগে ফোন দিবে তারই বলদ হয়ে যাবে আজকে। মাশাআল্লাহ, মানে আজকে আজকে একটা রিয়াদ এগ্রোর অফার,
অফার ভাই, অফার একবারে দিয়ে দিব ভাই পানির রেটে ভাই।
মাশাআল্লাহ সৌজন্যমূলক একটা অফার চলতেছে রিয়াদ এগ্রোতে, বলদ গরুর অফার। তো যেহেতু রিয়াদ ভাই বেশ কয়েকটা বলদ দেখতেছি, প্রত্যেকটা বলদের জাত মানে একটু তো মানে দর্শক জানতে পারবে, যেহেতু বলদের ব্যবসা রিয়াদ ভাই তো আমি দেখুন সচরাচর করা, হঠাৎ করে দেখতেছি রিয়াদ ভাইয়ের খামারে বলদ,
ভাই এগুলো হচ্ছে ইন্ডিয়ান দেশাল বলদ, এগুলার বয়স হচ্ছে দুই দাঁত করে, দুই দাঁত চার দাঁত।
দেশাল বলদ।
আপনার চারটা আছে দুই দাঁত আর দুইটা আছে চার দাঁত ভাই।
রিয়াদ ভাই একটা কথা বলি, এগুলা আমরা পার পিস একটা ওজনের আইডিয়া চাচ্ছি রিয়াদ ভাই, যেহেতু এগুলা প্রত্যেকটার
ভাই এগুলা আপনার আড়াইশো ভাই, আমার এখানে স্কেল করানো আছে, এগুলো আড়াইশো কেজি করে লাইভ ওয়েট আছে ভাই, আড়াইশো আড়াইশো কেজি, জি আড়াইশো কেজি করে ভাই।
মানে আড়াইশো কেজি করে লাইভ ওয়েট আছে, তাই না?
আমার যেহেতু জি, একটা একটা করে আহ বলদের ওয়েট আপনার আড়াইশো কেজি, দুইশো পঞ্চাশ কেজি ভাই, দুইশো পঞ্চাশ কেজি একটা বলদের ওয়েট
পার পিস দুইশো পঞ্চাশ কেজি একটা বলদের ওজন রিয়াদ ভাই। আচ্ছা, আমি একটু পিছন থেকে ঘুরে ঘুরে দর্শকদের দেখাই, দর্শক বুঝতে পারে ভালোভাবে। দর্শক, যেহেতু আজকে বলতে খোলা মাঠে রিয়াদ এগ্রোর খোলা মাঠে একটা ভিডিও করতেছি, তো সারা জীবন তো রিয়াদ এগ্রোতে ভিডিও করলাম, মাঝে মধ্যে একটু মাঠে ঘাটে ভিডিও করি। আপনারা দেখেন যে আমরা কোন কোন জায়গায় ভিডিও করতে পারি, আপনার জন্য কোথায় যেতে পারি। তো ওই জন্য আপনাদের দেখা, এই যে পিছন শেপগুলো দেখাচ্ছি, মানে পিছন না আসলে অনেক দর্শক বলদের আইডিয়া বুঝতে পারে না যে একটা বলদের ওজন কেমন আছে। তো ওই জন্য আগে পিছন সাইড দেখালাম দর্শক আমরা। তো প্রত্যেকটা গরুর পিছন সাইড দেখবেন যে পিছনের শেপটা কেমন আছে, মাংস কতটুকু আছে উড়াতে, তাহলে বুঝতে পারবেন যে একটা গরুতে রিয়াদ ভাই যে কথাটা বলেছে এই কথাটার সঙ্গে মিল হয় কি হয় না। এটা হচ্ছে মূল কথা রিয়াদ ভাই। তাহলে পার পিস দুইশো পঞ্চাশ কেজি করে ওয়েট আছে।
দুইশো পঞ্চাশ কেজি করে ভাই।
তবে হ্যাঁ, কিছু কিছু
প্রত্যেকটার পিছনে মাজাটা দেখান ভাই। এই গরুগুলো আপনার একবার ফ্রেম নিয়ে আসছিলাম ভাই, কিছুদিন লালন পালন করে এই গরুগুলো পর্যাপ্ত পরিমাণ ওয়েট করে দর্শকদের মাঝে বিক্রি করে দিচ্ছি ভাই, একবার ভাঙ্গাচুরা ভাই।
মানে আপনি একবার ভাঙাচোরা নিয়ে এসেছিলেন, তো সেগুলোকে পর্যাপ্ত পরিমাণ খায় দায় একটু
জি জি ভাই, এগুলা সব এগুলা আপনার মোটামুটি আপনার এক এক মাস ধরে লালন পালন করা হয়েছে ভাই, তাতে আপনার মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ।
এক মাস থেকে লালন পালন তো মাসাল ভালো গ্রোথ আসছে
আর এর যে কালার গুলা ভাই, সাধারণত এগুলা হাট বাজারে এই ধরনের কালারের গরু মিলাতে পারবেন না ভাই, যদি কালারও মিলে কিন্তু দাঁতে শিঙে এগুলা মিলাতে পারবেন না ভাই।
মাশাআল্লাহ। মানে কালারে হয়তো মিললে মিলবে, দাঁত সিং এরকম ভালো মানের মাংস টাংস এগুলো হয়তো মানে হাটে পাওয়া যাবে না।
যদি আপনি ভাই, আপনি তো সাধারণত বলদ গরুর ভিডিও করে থাকেন হাট বাজারে, কিন্তু সাধারণত দাঁত সম্পর্কে যদি জানতে চান অর্ধাংশই বলবে যে আপনার এই গরুগুলোর আট দাঁত দশ দাঁত করে আট দাঁত করে জোয়ান হয়ে গেছে।
আর দাঁত হ্যাঁ জোয়ান হয়ে গেছে ভাই। তবে রিয়াদ ভাই একটা কথা না বললেই নয়, একটা দর্শকদের আমি একটা নিউজ দিচ্ছি, আমি দর্শকদের একটা নিউজ দিচ্ছি।
আর চুট গুলা দেখছেন ভাই, চুট দেখেন।
দর্শক আপনার একটা নিউজ নেবেন কি, যে আপনি যখন হাট থেকে একটা গরু কিনলেন, হয়তো একটা খুরাই রোগ থাকতে পারে, একটা উদাহরণ দিলাম, এক্সাম্পল, খুরাই রোগ থাকতেই পারে, অন্য অন্য ব্যারাম ব্যাধি অসুখ বিসুখ হতেই পারে, যেহেতু এটা বলদ গরু। দর্শক আমি এই ব্যাপারে আপনাদের সতর্ক হুঁশিয়ার করে দিচ্ছি, কিন্তু রিয়াদ এগ্রো থেকে নিলে এটা একটা ব্যাপার, যেহেতু রিয়াদ ভাই এক মাস আগে কিনছে, প্রত্যেকটা ভাই ভ্যাকসিন গুলো কি
জি, প্রত্যেকটাতে আপনার হচ্ছে ভ্যাকসিন দেওয়া আছে। সাধারণত আল্লাহর রহমতে এই আপনার বলদ গরুতে, মহিষ গরু, মহিষের কিন্তু আপনার সাধারণত রোগ বালায় আল্লাহর রহমতে নেই, নেই বললেই চলে ভাই।
নাই, আমি ওটাই দর্শকদের বলতেছি যে খামার থেকে নিলে এদিক দিয়ে একটা মানে বেনিফিট পাচ্ছে।
আর আর এই গরুগুলোকে আপনার নির্দিষ্ট করে কোনো খাবার দিতে হয় না ভাই। যদি দশটা গরু থাকে, যদি ছোট বাছুর বা বড় গরু, তো তখন ওই গরুগুলো কিন্তু পর্যাপ্ত খাবারগুলা কিন্তু সম্পূর্ণ খায় না ভাই।
জি জি
ওই ওর যে ছাড়া আড়া এই গরুগুলো দিয়ে মহিষ এবং কিন্তু বলদ তৈরি হতে পারবে, মানে বিনা খরচের আপনার মনে করেন যে একটা করে বলদ তৈরি হবে ভাই, তৈরি হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি রিয়াদ ভাই, এক টাকার বলদ তৈরি হয়ে যাবে। আর বলদ তো প্রত্যেকটা খাদ্য খাবার খায়,
জি জি ভাই, ওর তো বললাম নির্দিষ্ট কোনো খাবার নাই ভাই, যে এর যে গরুর যেমন খোল ভুসি গুড়া এগুলা খাওয়াতে হবে, এগুলা কোনো নির্দিষ্ট কোনো খাবার নাই ভাই।
সেটাই বলছি প্রত্যেক। তো রিয়াদ ভাই আর একটা কথা বলি, ভিডিওর মাঝখানে না বললে হবে না, অনেক দর্শক ভিডিওটা অধীর আগ্রহে দেখতেছে রিয়াদ ভাই, বুঝতে পেরেছেন তো?
জি ভাই জি
অনেক দর্শক তো এই ছয়টা বলদ একসঙ্গে কিনতে পারবে না রিয়াদ ভাই, তাদের ব্যাপারে কি বলবেন?
ভাই, তাদের ব্যাপারে বলবো যে দর্শকেরা যে প্রান্ত আমাদের এখানে হাট বাজার আছে ভাই, শনিবার মঙ্গলবার আমাদের এখানে হাট বসে, শনিবারে জয়পুরহাট, পাঁচই মঙ্গলবার।
জি
তারা দর্শকরা নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের রিয়াদ এগ্রো ফার্ম কিন্তু বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান ভাই।
অবশ্যই,
তাই ওই ভরসা রেখে দর্শকেরা আপনার সরাসরি আমার খামারে এসে একদিন থেকে আপনার সোমবারের নাইটে থাকে মঙ্গলবার হাট করতে পারবে, শুক্রবার নাইটে থাকে শনিবার হাট করতে পারবে ভাই।
সে ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে।
জি, হাট বাজার থেকে দুইটা চারটা পাঁচটা দশটা যা যার যত অ্যাবিলিটি আছে গরুগুলো সংগ্রহ করতে পারবে ভাই।
কেউ যদি মনে করে রিয়াদ ভাই একটা হাটে আসলাম, হয়তো একটা হাটে আসুক আমি দশটা বলদ দেবো, দশটা বলদ পছন্দ হয়নি, দুইটা পছন্দ হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে কেমন কি করা যায়?
জি জি ভাই অবশ্যই। তো তো দশটা বলদ না, সেক্ষেত্রে তারপরেও আমাদের এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবল ভাবে কিন্তু গরু যাওয়া আসা করে, সেক্ষেত্রে দর্শকেরা তাদের গাড়ির সঙ্গে মিল করে দিয়ে পারা যাবে ভাই, সমস্যা নেই।
না, আমি একটা কথা বলে রাখছি, মানে কথাটা হয়তো বুঝতে পারেন না আপনি।
জি
আমার কথা হয়তো একটা দর্শক একটা হাটে দশটা বলদ কেনার জন্য আসছে, আসার পরে পাঁচটা হয়েছে পাঁচটা হয়নি, এটা তো রিয়াদ এগ্রোতে শনিবার হয়তো কিনছি, রিয়াদ এগ্রোতে রাখলাম, আবার মঙ্গলবারে পাঁচটা বলদ কিনে গাড়িতে নিয়ে যাবো, এটা কি সম্ভব হবে?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমার এখানে থেকে পরের হাট করে নিয়ে যেতে পারবে ভাই।
মানে দর্শক মার্শাল্লাহ, মানে এটা শোনার জন্য তাহলে দর্শক আশা করলে দুই সপ্তাহ থাকিয়ে বলদ কিনে নিয়ে বাসায় যেতে পারবে, এরকম একটা আশা আছে।
জি জি
তো রিয়াদ ভাই তাহলে কথা বলতে বলতে অনেক কথা বলছি, দর্শক বিরক্ত হয়ে গেছে যে হেলাল ভাই রিয়াদ ভাই খালি বকর বকর করতে আছে, তো কি দাম দর হবে না হবে না, অফার দিবে কি দিবে না, এরকম ধান্দাতে আছে।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই। এগুলা এই গরুগুলো কোনো দর্শক ভাই যদি নিতে চাই, বললাম তো ভাই ভাগ্যের খেলা, একবারে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পিস ভাই, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পিস, পঞ্চাশ কেজি
পার পিস এক লক্ষ পঁচিশ হাজার, ওজন আছে দুইশো পঞ্চাশ কেজি, কোনো কোনটা হয়তো একটু বেশিও হতে পারে।
ভাই। এখন আপনার বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলাতেই কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরতে ধরেই কিন্তু বেচা কিনা হচ্ছে ভাই।
হ্যাঁ, বলদগুলোর দাম সবসময় বেশি থাকে ভাই, সবসময় থাকে।
এটা কিন্তু সব সময়ের জন্যই ভাই। আর কুরবানির সময় কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা করে মন পড়ে যায়, এখন সাধারণত আপনার পঁয়ত্রিশ হাজার টাকা মন ধরে কেনাকাটা চলতেছে ভাই।
তো দর্শক প্রত্যেকটা বলদ গরুর সিঙ্গাল গুলো দেখবেন আপনারা, একটা বলদ গরুর সিঙ্গাল নিয়ে কোনো সমস্যা কেউ দেখাতে পারবে না। তো রিয়াদ ভাই সর্বশেষ একটা কথা বলি, যেহেতু দামগুলো যেতে চাইছেন, আমার অনেক দর্শক আছে দেশ ও প্রবাস থেকে, ভাইরা বলদের প্রচুর চাহিদা ভাই আপনি জানেন, তো সেই ক্ষেত্রে কি ভাইদের জন্য দাম দরের সুযোগ কি দিচ্ছেন?
জি ভাই। আর এগুলা তো জায়গার মাল ভাই, এর দর্শকদের রেসপন্স থাকবে অনেক, কিন্তু চাহিদা ক্ষেত্রে কিন্তু সব সময়ের জন্য দেওয়া যাবে না ভাই। দর্শকদের আগে থেকে অগ্রিম কন্ট্যাক্ট করতে হবে ভাই, বা আমার যদি এই ধরনের বলদ কিনতে চাই অবশ্যই আমরা সবসময় সব যে কোনো গরুর জন্য অর্ডার নিয়ে থাকি ভাই। দর্শকেরা জি জি অবশ্যই ভাই, দাম দর সুযোগ থাকবে, আমাদের অডিও কল ভিডিও কলে দেখে দর্শকদের গরু কিনে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
মাশাআল্লাহ, তবে দাম দর তো সুযোগ থাকবে ভাই। তো ঠিক আছে রিয়াদ ভাই, ভালো থাকবেন, দেখা হবে আবার এর সাথে ভালো একটা ভিডিও নিয়ে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।